এটি ইলিশের প্রদর্শনী নয়, বিক্রির জন্যও নয়। জব্দ করা হয়েছে এই ইলিশগুলো, যার ওজন ষাট কেজির মতো হবে। আর এই ইলিশগুলোর ঠিকানা হয়েছে মাদ্রাসা ও এতিমখানায়। সাইজে ছোট ইলিশকে বলা হয় জাটকা। এগুলো মূলত জাটকা হিসেবে জব্দ করা হয়েছে। ঘটনাস্থল গোপালগঞ্জের টুঙ্গিপাড়া উপজেলা। সেখানকার নতুন বাজারে অভিযান চালায় উপজেলা মৎস্য অফিস। তখন জব্দ করা হয় অবৈধভাবে শিকার করা জাটকাগুলো।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।
দুই ডিসেম্বর শনিবারের ঘটনা এটি। অবশ্য জাটকা বিক্রেতা অভিযানের খবর পেয়ে সরে পড়েন। জব্দ করা জাটকাগুলো টুঙ্গিপাড়ার ভারপ্রাপ্ত ইউএনও আল আমিন হালদারের নির্দেশে চারটি মাদ্রাসা ও এতিমখানার এতিম শিক্ষার্থীদের জন্য দিয়ে দেওয়া হয়।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।